আসসালামু আলাইকুম ওয়াตุয়ালা। شکরি প্রিয় শিক্ষার্থীদের সকলে ভালো আছেন। ইতিমধ্যে প্রথম বর্ষের গণিত বিভাগের পরীক্ষা শেষ যেগুলো মেজর নর্মাল মেজর পরীক্ষা ছিল শুধুমাত্র প্র্যাকটিক্যাল পরীক্ষা বাকি রয়েছে বা যারা ব্যবহারিক পরীক্ষা শেষ ও ভিডিওটি দেখবেন তো আজকে ভিডিওটি টপিক হচ্ছে তোমাদের দ্বিতীয় বর্ষের গণিত বিভাগের বুক লিস্ট কোন বইগুলো পড়লে ভালো হবে কোন কোন বই পড়তে হবে বা কোন কোন বিষয় পড়তে হবে সে বিষয়ে আলোচনা হবে। সাথে সাথে তোমাদের পূর্ব যে তোমরা ইতিমধ্যে যে পরীক্ষা শেষ করে এখন থেকে যে প্রস্তুতিটা নেবা সেটা আমাদের একাডেমিতে কিভাবে নিতে পারবে সেই বিষয়ে ডিটেলস আলোচনা হবে তো যারা কোর্সে ভর্তি হতে চাও না তারাও ভিডিওটি দেখলে উপকৃত হবা যারা হতে চাও তারা দেখলে আরও বেশি উপকৃত হবা যে আমাদের কোর্সটা কীভাবে কন্টিনিউ হবে বা হচ্ছে ইতিমধ্যে অনেক স্টুডেন্টই ভর্তি হয়ে গেছে সো আমরা শুরু করে ফেলি তো আমাদের ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট ন্যাশনাল ইউনিভার্সিটির মোটামুটি যে সাবজেক্টগুলো প্র্যাকটিক্যাল ব্যতীত পড়তে হয় মোটামুটি ষাটটা সাবজেক্ট এবং সব থেকে ভালো ব্যাপার যে আমাদের একাডেমিতে আপনারা এই ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের ষাটটা সাবজেক্টই পড়তে পারবেন এবং যারা ফার্স্ট ইয়ারে ক্লাস করছে করেছে সেই ক্লাসগুলো ছিল রাইভ রেকর্ডেড বাট এগুলো আমাদের হচ্ছে এবারে এগুলো হচ্ছে পুরোপুরি রেকর্ডটা একদমই সুন্দরভাবে ভালো কোয়ালিটির ক্লাস রেকর্ডেড তো বলি প্রথমত তোমাদের ইংলিশ কম্পালসারি রয়েছে তো এটা হচ্ছে এই বিষয়টাতে একশো মার্কের পরীক্ষা হবে এবং তোমাকে থ্রি আওয়ার টাইম দিবে এবং এখানে যে ব্যাপারটা ঘটবে যে এটাতে তুমি পাস করতে হবে শুধুমাত্র কেননা এটা তুমি খুব ভালো রেজাল্ট করলেও যে ব্যাপার যে তোমার কোনো রেজাল্ট ইফেক্ট ফেলবে না একে শুধুমাত্র পাস করলেও কোনোভাবে পাস করলেও যে ইফেক্ট ফেলবে সবচেয়ে বেশি নাম্বার পেলেও যে ইফেক্ট ফেলবে ব্যাপারটাই ঘটবে তার মানে এটা কিন্তু কোনো ক্রেডিট নাই আসলে যে এখানে জাস্ট মাত্র হচ্ছে তোমরা পাস করবে পাস করার টার্গেটটা থাকবে এরপর তোমরা যে মেজর বিষয়গুলো দেখতে চাও তোমাদের কোন মেজর মেজর বিষয়গুলো রয়েছে আর মেজর বিষয়গুলো হচ্ছে ক্যালকুলাস টু ফর টান অর্ডিনারি ক্যালকুলাস টু ফর টান মানে প্রোগ্রামিং উইথ ফর টান অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন আমি শর্টকাটে লিখেছি এই তিনটা হচ্ছে তোমাদের মেজর বিষয় নন মেজর যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো হচ্ছে ফিজিক্স থ্রি কেমিস্ট্রি টু এবং পরিবেশ রসায়ন আচ্ছা এর পাশাপাশি তোমাদের যে ব্যবহারিক হবে ম্যাথল্যাব টু এবং ফিজিক্স মেবি ম্যাথল্যাব টু অথবা ওয়ান আমার স্মরণ নাই হ্যাঁ ম্যাথল্যাব টু

এন্ড এটা তোমাদের একদমই কি কি সুযোগ সুবিধা রয়েছে কিভাবে ক্লাস নেওয়া হবে সেই বিষয়ে আলোচনা হবে তার আগে আমি এই বিষয় ভিত্তিক আলোচনা করি যাতে যারা কোর্সে ভর্তি হতে চায় না তারা যেন উপকৃত হয় তো ইংলিশ নিয়ে তো কথা বললাম যে ইংলিশের ব্যাপারটা হচ্ছে যে তোমার এখানে প্যাসেজ থাকবে গ্রামার থাকবে এবং রাইটিং থাকবে এই তিনটা পার্ট মিলে একশো মার্কে অ্যান্সার করতে হবে এবং এখানে তোমার যে ব্যাপারটা ঘটবে যে তোমাকে তিন ঘন্টা সময় দেওয়া হবে এখানে তোমাকে শুধু যে পাসমার্কটা থাকে শুধু পাসমার্কটা কনফার্ম করতে পারলেই তুমি এই সাবজেক্টে পাস করে ফেললেই শেষ এর কাহিনী কেননা তোমার ক্রেডিটে বা রেজাল্টে এটা কোনো তোমাদের ইফেক্ট ফেলবে না ওকে ক্যালকুলাস টু ক্যালকুলাস টু তোমরা আমার কাছে বিশেষ করে যারা ক্লাস করবা তারা অবশ্যই আমাদের সহযোগী প্রকাশনী তিতাস প্রকাশনীর বই কিনবা

আর সব থেকে বেশি ভালো একটা প্রিপারেশন নেওয়া প্রয়োজন প্রথম থেকেই এবং ফটান প্রোগ্রামিং উইথ ফটান এই সাবজেক্টটা দেখে অনেকে ভয় পায় যে আসলে কি আসলে এখানে কি প্রোগ্রামিং উইথ ফটান মানে এখানে কি কম্পিউটার টম্পিউটার ব্যাপার করা আছে কিনা বা তোমাকে প্র্যাকটিক্যালি লাগবে কিনা আসলে ব্যাপারটা হচ্ছে কি এটা হচ্ছে অনেক ওল্ড ভার্সনের আমরা যে ফটানি প্রোগ্রামিং উইথ ফটান করব এটা হচ্ছে অনেক ওল্ড ভার্সনের আমরা বইয়ে যে পড়বো প্রোগ্রামগুলো করবো ওল্ড ভার্সনের তো তোমরা যদি এক থেকে চার চ্যাপ্টার পর্যন্ত সব ব্যাখ্যামূলক পাঁচ থেকে শুরু হয়ে যায় আমার ফটন প্রোগ্রামে এবং আমরা কোন ওয়াইতে করলে বেটার করতে পারবো এবং যে চ্যাপ্টারগুলো রয়েছে কোন চ্যাপ্টারগুলো ইজি সল সে ব্যাপারগুলো আমাদের কোর্সের ডিটেলস প্রথম লেকচারে খুব সুন্দরভাবে আলোচনা করে দেওয়া থাকে

ক্লাসগুলো যখনই রেকর্ড করার অনেক কোনো সমস্যা নেই পাশাপাশি আমাদের নিউ রেকর্ড ক্লাস তো থাকবেই ফিজিক্স হচ্ছে একদম কি বলে এটার হচ্ছে আমাদের যেরকম ফিজিক্স ওয়ান ফিজিক্স টু প্রিপারেশন নিয়েছিলাম সেম সেম এর গাণিতিক পার্ট থাকবে এর ব্যাখ্যামূলক প্রশ্ন অংশ থাকবে কয় থাকবে কেমিস্ট্রি টু রসায়ন এবং পরিবেশ রসায়ন এই দুইটা হচ্ছে তোমাদের ফার্স্ট ইয়ারে ছিল মেবি একটা শুধু রসায়ন এক এবং এবার তোমাদের রসায়ন দুইয়ের সঙ্গে সঙ্গে পরিবেশ রসায়নটা যুক্ত হচ্ছে আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে রসায়নের ক্লাসগুলো আমাদের খুব সুন্দরভাবে গোছানোভাবে নেওয়া হয়েছে তোমরা চাইলে এটা এইগুলোর ডেমো ক্লাস দেখতে পারো রসায়নে ভালো করতে গেলে প্রথম থেকে একটা রসায়নের উপর ভালো প্রিপারেশনের প্রয়োজন আর ম্যাথলেব বা প্র্যাকটিক্যাল এগুলোর জন্য কোনো কোর্সে ভর্তি হয় না তোমাদের কলেজে যে সময় ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলো ভালোভাবে করবা তাহলে বাট তোমরা চাইলে ম্যাথলেব বইগুলো ম্যাথলেব বইটা আমাদের পার্সেস করতে পারবা তো এই ছিল তোমাদের বুক লিস্ট এবং সহকারে কোন বইগুলো কেমন সে বিষয়ে একটু এক্সট্রা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যাতে তোমাদের পড়াশোনা করার আগে একটা সুন্দর ধারণা হয়ে যায় যে আসলে তুমি কিভাবে প্রিপারেশনগুলো আগে আগে নিতে পারো তো এখন বই আমাদের যারা কোর্স করতে চাইবে কোর্সগুলোতে কি কি সুবিধা থাকতে পারে বা সুবিধা থাকবে এক নাম্বার হচ্ছে যে আমাদের ক্লাসগুলো হবে রেকর্ড ঠিক আছে অ্যান্ড রেকর্ড হওয়ার কারণে তোমরা যে কোনো সময় তোমরা তাজমহল সুন্দরভাবে করতে পারবা দুই নাম্বার লাইভ রেকর্ড না এগুলো হচ্ছে কোয়ালিটি হবে অনেক ভালো তোমরা চাইলে আমাদের ডেমো ক্লাস করে আর ডেমো ক্লাস করে কোয়ালিটি চেক করে নিতে পারো দ্বিতীয় বর্ষে ওকে আমি ইনশিওর দিচ্ছি যে কোয়ালিটি ক্লাস কোয়ালিটি অনেক অনেক ভালো হবে তুমি ক্লাস করার পরে একটা ভালো ফিল ভালো একটা ফিল পাবা যে আসলে যে পড়াশোনার প্রতি একটা মনোযোগ চলে আসবে ইনশাল্লাহ আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমাদের ক্যালকুলাস টুয়ে এ এবার প্রায় এক হাজার প্লাস স্টুডেন্ট ক্লাস করতেছে একসঙ্গে এবং পরীক্ষা দেবে ইনশাল্লাহ সকলের ভালো রেজাল্ট হবে তিন নম্বর ব্যাপারটা হচ্ছে যে আমাদের ক্লাস ফি টাকা প্রতি বিষয় যেটা একদমই একদমই অনেক কম চারশো দশ টাকা ফি দিয়ে তুমি পুরো একটা বছর প্রিপারেশন নিতে পারবা এই বিষয়গুলোর প্রতি বিষয় যে বিষয় দেবা প্লাস আমাদের সামান্য কিছু তোমাদের যারা এক্সাম আমাদের ব্যাসে হতে সামান্য কিছু এক্সাম ফিতে এক্সাম নেওয়া যখন এবং পাশাপাশি তোমাদের যে আমাদের যে প্রবলেমগুলো সেই প্রবলেমগুলো তোমরা যারা জানো আমাদের ব্যাচে ছিলা যে আমি আমি দেখা যায় ফিফটি পার্সেন্ট সলভ করে দেয় প্লাস ফিফটি পার্সেন্ট দেখা যায় তোমাদের যারা ফ্রেন্ড বা হচ্ছে যারা আমাদের স্টুডেন্ট বিভিন্ন গ্রুপে যুক্ত থাকে যারা ইতিমধ্যে দেখা যায় যে হোমওয়ার্কগুলো যারা চেষ্টা করে করার চেষ্টা করে তারা দেখা যায় সবাই সবাইকে হেল্প করে এটা কি আমাদের ম্যাসেঞ্জার গ্রুপের সাপোর্টের ফলে তোমরা এই সুবিধাটা পেয়ে থাকো এবং আমরা এটাতে এবারে নতুন দ্বিতীয় বর্ষের ব্যাসে একটা নতুন জিনিস যুক্ত করতে যাচ্ছি যে আমরা উইকলি উইকলি একটা করে লাইভ সেশন করব লাইভ সেশনটা হবে এরকম যে এই সাবজেক্টগুলোর মধ্যে তোমাদের কোনো কোনো প্রবলেম ফেস হচ্ছে কিনা এইটা নতুন আমরা অ্যাড করব এই ডিসকাশন লাইভটা ঠিক আছে ইনশাআল্লাহ তো আরো কিছু ব্যাপার রয়েছে যে ব্যাপারগুলো নিয়ে তোমরা জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ 0766331308 এর এ নক দে এই ব্যাপারগুলো জানতে পারবা এবং

প্র্যাকটিক্যাল শেষ হয়ে রেজাল্ট তোমাদের আরো তিন মাস চলে যাবে তুমি হিউজ পিছনে পড়ে যাবা যেটা তুমি প্রথম যে ভুলটা করে ফেলেছ এর ফলে অনেকেরই পরীক্ষা খারাপ হয়েছে এবং পূর্ব প্রস্তুতি ছিল না যে প্রি প্ল্যান না থাকার কারণে তোমাদের পড়াশোনায় ঘাটতি হয়েছে সো আমি মনে করি যে তোমরা যদি এখন থেকে ভর্তি হয়ে আমাদের কোর্স কম অত্যন্ত যতটুকু ছাপ দিতে পারো ভর্তি কন্টিনিউ করো এবং রিল্যাক্সে শেষ করে ফেলো দ্রুত দ্রুত এবং কয়েকবার রিভিশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ রেজাল্ট এবং পরীক্ষা ভালো হবে রেজাল্ট ভালো হবে এবং এবার আমরা যেটা যুক্ত করবো কোনো চ্যাপ্টার আমরা স্কিপ করবো না ইনশাআল্লাহ সব চ্যাপ্টারগুলোর উপরে শোনার চেষ্টা করব তো অবশ্যই অবশ্যই কম্পিউটার সাথে থাকবেন এবং তোমাদের যদি আর কোনো বিষয় প্রশ্ন থাকে সেটাও করার চেষ্টা করবেন তো ঘটনা হচ্ছে যে আজকে এ পর্যন্তই আর নেক্সট যে ভিডিও টপিক হবে সেগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করা যাবে এবং আই হোপ যে তোমাদের সাথে পরবর্তীতে ক্লাসে দেখা হবে ধন্যবাদ আসসালামু আলাইকুম